অভাব আর দুঃখ শুধুমাত্র প্রবাসীর লাগে মনে হয় অপেক্ষা করে। আসলে এই প্রবাসে না আসলে এত কিছু বোঝা হইতো না। দেশে থাকতে এত অভাব ছিল না, কম ইনকাম ছিল, পরিবারের মানুষ নিয়ে মোটামুটি ভালোই চলতে পারতাম। কিন্তু এখন এই দূর প্রবাসে আইসা মাসে মোটামুটি ভালো টাকা কিন্তু ইনকাম করি, তারপরও অভাব যেন ছাড়ছেই না। এটা আমি জানি না শুধুমাত্র আমার ক্ষেত্রে নাকি আমার মতো এরকম হাজারো প্রবাসীর ক্ষেত্রে। আমার মনে হয় যেন প্রবাসীদের জীবন থেকে পারিবারিক সমস্যা আর টাকার অভাবটা যেন যায়ই না। দেশে থাকতে অল্প ইনকাম ছিল, অল্প অল্প ইনকাম দিয়া পরিবারের মানুষ নিয়ে মোটামুটি ভালোই ছিলাম। কিন্তু দূর প্রবাসে আইসা সাইরাও মাসে পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা ইনকাম করার পরও পরিবার চালাইতে যেন হুচট খাই। আসলে একটার পর একটা চাহিদা থেকেই যাচ্ছে, একটার পর একটা অভাব লেগেই যাচ্ছে। হবে একদিন ওইটা করতে হবে, এইভাবে পরিবারের চাহিদা মিটাইতেছি প্রত্যেক মাসে মাসে টাকা পাঠায়া। তারপরে অবশিষ্ট টাকা পয়সা জমায় যে কিছু একটা করতে পারবো ওইরকম পরিস্থিতি আসলে দেখতে পাচ্ছি না। আমি জানি আমার মধ্যে এরকম হাজারো প্রবাসী আছে, কারণ প্রত্যেকটা প্রবাসীর পরিবারই নিম্নবিত্ত এবং মধ্যবিত্ত পরিবার থেকেই আমরা প্রবাসে আসি। তাই পরিবারের অভাবগুলা যেন আমরা পূরণ করতে পারি না, একটার পর একটা সমস্যা লেগেই থাকে আমাদের। কবে দেশে যাবো একেবারে ওই জিনিসটা একজন প্রবাসীও বলতে পারবে না, আমি নিজেও বলতে পারবো না। একেবারে দেশে যাওয়ার কথাটা যেন পরিবারের কাছে বলতেই পারি না। আর একেবারে দেশে যাওয়ার কথাটা যখনই একজন প্রবাসী বলে তখন বলে যে কেন এসে পড়বো, কি সমস্যা, মানে নানান অজুহাত দিতে হয়। কিন্তু প্রিয়জন ছাইরা, পরিবারের মানুষ ছাইরা যে এই প্রবাসে ভালো লাগে না, এই জিনিসটা পরিবারের মানুষ বুঝতেছে না। তারা বুঝে যে মাসে তো পঞ্চাশ হাজার ষাট হাজার টাকা দিতেছে, ভালোই তো আছে ছেলে, আমার স্বামী তো ভালোই আছে, আমার বাবা তো ভালোই আছে, থাকুক না কি প্রবাসী, আমরা তো ভালোই চলতেছি, ভালোই খাইতেছি। কিন্তু প্রবাসীটার মনে যে কতটা কষ্ট নিয়ে এই প্রবাসে বসবাস করতেছে, এই জিনিসটা একজন প্রবাসীর পরিবার কখনোই বুঝতে চায় না। আসলে এই প্রবাসটা মানুষকে প্রত্যেকটা সেকেন্ডে সেকেন্ডে শিক্ষা দেয়, আর এই সেকেন্ডে সেকেন্ডে শিক্ষা আমাদেরকে এমন একটা পর্যায়ে নিয়ে যায় যেন পরিবারের লাগা সারাটা জীবনে স্যাক্রিফাইস করতে হয়। আর আমাদের এই স্যাক্রিফাইস করারও কোনো মূল্য নাই পরিবারের কাছে, প্রিয় মানুষগুলোর কাছে। আসলে আমরা প্রবাসী ভাই খুবই হতভাগা।